আজকাল তো মোবাইল ফোন প্রত্যেকের হাতে হাতে, মানে আবার এক একজনের তিন চারটে করে মোবাইল ফোন। কিন্তু এই মোবাইল ফোন যখন আছে, সেটা একটা বিপত্তিও আছে। আমরা দেখেছি যে যারা মোবাইল ফোন ব্যবহার করেন, বেশিরভাগ ক্ষেত্রেই মোবাইল ফোনটা রাত্রে ঘুমানোর সময় মাথার কাছে হোক, বালিশের নিচে হোক, বা বিছানার পাশে কোনো একটা টেবিলে চার্জ দিতে মোবাইল ফোন রাখেন। এবং পিউ ইন্টারনেট প্রজেক্ট স্টাডি বলে একটা স্টাডি হয়েছিল, Pew P E W, Pew internet project study. সেই স্টাডিতে বলেছে যে এইট্টি পার্সেন্ট লোক মোবাইল রাত্রিবেলা ঘুমানোর সময় মাথার কাছে রাখে। তার একটা সার্ভে করে এটা আমাদের বলেছে আর কি, একটা সার্ভে করেছে যে মোবাইল ফোনটা মাথার কাছে রাখে। এর অনেকগুলো ইম্প্যাক্ট আছে আমাদের হেলথে, সেইগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করতে এসেছি যে কি হেলথ ইম্প্যাক্ট আছে যে মোবাইল ফোনটা রাত্রিবেলা আমাদের মাথার কাছে রাখার। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান। আজকে ছটা important health impact on human body আমি আলোচনা করব যে মোবাইল ফোন থেকে হতে পারে যদি মোবাইল ফোন রাত্রিবেলা আমরা মাথার কাছে রাখি, সেটা চার্জ দিতে হোক বা এমনি রাখা হোক, সেই ছটা হেলথ ইম্প্যাক্টের কথা আলোচনা করব। এক নম্বর হচ্ছে একটা ফিয়ার অফ মিসিং আউট হয়, এর একটা হেলথ ইম্প্যাক্ট আছে, মানে একটা ফোমো তৈরি হয়, FOMO, F O M O, fear of missing out. যে মোবাইল ফোনটা মাঝে মাঝেই দেখতে ইচ্ছা করে যে কি হলো দেখি, কি টুং করে কোথাও একটা কি আওয়াজ হলো, মনে হলো মোবাইল ফোনে মেসেজ এসছে, খুলে দেখলো, আবার কিছুক্ষণ রাখলো, আবার ভাবলো ঘুম আসছে না, ফোনটা একটু খুলে ঘাঁটি, আবার ফোনটা আনলক করে একটু ঘেঁটে দেখলো, একটু ভিডিও টিডিও দেখলো, একটু সোশ্যাল মিডিয়াতে দেখলো, একটু হোয়াটসঅ্যাপ চেকিং হলো, একটু মেসেজ চেকিং হলো। আবার কিছু কাজ না থাকলে অনেকে দেখি রাত্রিবেলা ফোনের ব্যাংকের অ্যাপ খুলে রাত্রিবেলা দেখে যে কত টাকা আছে, ওই মাসে কত টাকা ছিল, ফলে ঘুমটা আর প্রপারলি হয়ে ওঠে না। আমি অনেকে জিজ্ঞেস করেছি রাত্রিবেলা ঘুমান না কেন, বলে মোবাইল ফোন দেখি। আমি বললাম কি দেখেন, ইউটিউব, ফেসবুক? বললো না। কি করেন, হোয়াটসঅ্যাপ করেন? বললো না। তাহলে কি করেন? না আমি ব্যাংকের ওই অ্যাপটা খুলে দেখি। কি দেখেন? যে কত টাকার মধ্যে একই তো থাকবে, কালকেও যা ছিল, খুব বেশি কি পার্থক্য আর হবে? বলছে না আমি দেখি, এটা মাঝে মাঝে খুলে দেখ। আসলে না, এটা একটা অভ্যেস, একটা নেশার মতো মোবাইল ফোনের দিকে তাকিয়ে থাকা। এবং এই যে মোবাইল ফোনের দিকে তাকিয়ে থাকা, তার জন্য যে যে হোয়াইট ব্লু লাইট আমাদের রেটিনাল হাইপারসেন্সিটাইজেশন করে, এবং আমি বলেছি আগে যে আমাদের পিনিয়াল গ্ল্যান্ড থেকে মেলাটোনিন ফরমেশন সিক্রেশনটাকে কমিয়ে দেয় এই লাইটটা। এবার আপনার তো ঘুমের গেল বারোটা বেজে, এবার আপনার ঘুম আসছে না, তারপর আপনি ডাক্তারবাবুর কাছে আসবেন, এসে বলে ডাক্তারবাবু জানেন তো আমার ঘুম আসে না, ডাক্তারবাবু আপনাকে একটা ঘুমের ওষুধ দেবে, ওষুধে অ্যাডিক্টেড হয়ে গেলেন। কিন্তু ন্যাচারাল উপায়ে আপনি যদি ফোনটাকে কিছুটা সময় ঘুমোতে যাওয়ার দু ঘন্টাকে দূরে রাখেন, তাহলে এই প্রবলেমগুলো থেকে আপনি ইজিলি বেরিয়ে আসতে পারেন। সুতরাং ফোনটা আপনার ঘুমটাকে ডিস্টার্ব করছে, তার ফলে আপনার হরমোনের ইমব্যালেন্স হচ্ছে, তার ফলে আপনার জাঙ্ক ফুড ফাস্ট ফুডের দিকে আপনার ক্রেভিং বাড়ছে, তার ফলে আপনি ওভার ইট করছেন, আপনার ওভার ইটিং এর জন্য আপনার ওজন বাড়ছে, ওজন বেড়ে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে, ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে আমার ডায়াবেটিস, কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ এবং ফ্যাটি লিভারের মতো সমস্যা হচ্ছে। শুধু সাধারণ একটা মোবাইল ফোন সেইটা আপনাকে এতগুলো ঝামেলার মধ্যে ফেলতে পারে, তার ডেফিনেটলি একটা হেলথ ইম্প্যাক্ট আছে। দু নম্বর হচ্ছে এই মোবাইল ফোন আমাদের ব্রেন অ্যাক্টিভিটিটাকে বাড়িয়ে দেয়। রাত্রিবেলা তো আমাদের ব্রেন অ্যাক্টিভিটি কম হতে হবে, নাহলে ঘুম আসবে কি করে? যাদের অ্যাংজাইটি ডিসঅর্ডার আছে, এক্সেসিভ ব্রেন অ্যাক্টিভিটির জন্য ঘুম আসে না। এই মোবাইল ফোনের আলো, এই মোবাইল ফোনের রেডিয়েশন আমাদের ব্লাড ব্রেন ব্যারিয়ার যেটা আছে সেটাকে ড্যামেজ করে, অ্যালবুমিন লিকেজ করায়, প্লাস আমাদের ব্রেনের গ্লুকোজ আপটেকটাকে বাড়িয়ে দেবে। গ্লুকোজ আপটেক বেড়ে গেলে মেটাবলিজম বেড়ে যাবে, ব্রেন অ্যাক্টিভিটি বেড়ে যাবে। সুতরাং ব্রেন অ্যাক্টিভিটি বেড়ে গেলে আমাদের ঘুমটা কীভাবে হবে? তাহলে রাত্রিবেলা মোবাইল ফোনটা মাথার কাছে রাখার একটা ঝামেলাও আছে যে আপনার ব্রেন অ্যাক্টিভিটি বেড়ে যেতে পারে। তিন নম্বর, আমাদের এই কিছু কিছু স্টাডিতে দেখা গেছে যে মোবাইল ফোনের রেডিয়েশন ক্যান্সার করে এবং সেটার অ্যাকসেপ্টেবল স্পেসিফিক অ্যাবজর্পশন রেট বলে একটা ব্যাপার আছে, এসএআর, সেটার উপর ডিপেন্ড করে। কেউ কেউ বলেছে এই এসএআর এ এই ক্যান্সার হওয়ার চান্স আছে, কেউ বলেছে এই এসএআর হলে এই ক্যান্সার হবে, অনেকে বলেছে না না আমরা যে মোবাইল ফোন ব্যবহার করি তার যে এসএআর, যে স্পেসিফিক অ্যাবজর্পশন রেট, সেটা ক্যান্সার করতে পারে না। কিন্তু কিছু স্টাডিতে তো বলেছে এর একটা হেলথ ইম্প্যাক্ট আছে। আপনি যদি সেটাকে মান্যতা দেন, আপনি যদি সেটাকে ধরেন এবং আপনি যদি বোঝেন যে এর রেডিয়েশনটা আপনার ব্রেনের উপর, আপনার বডির উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট আছে, তাহলে আপনাকে মোবাইল ফোন থেকে নিজেকে দূরে সরিয়ে রাখাটা ভালো। চার নম্বর হচ্ছে একটা কগনিটিভ বিহেভিয়ারাল এফেক্ট হয়। সেটা আবার কি জিনিস? দেখা গেছে একটা দু হাজার নয় স্টাডি হয়েছিল যে আমাদের যে মেমারি টাস্ক যেগুলো, সেগুলো মোবাইল ফোন ঝামেলা তৈরি করে। সেগুলোতে আমরা যেন ক্যালকুলেশন, আমরা যদি কনসেন্ট্রেশন দিয়ে কোনো কাজ করি অথবা আমরা কিছু মনে রাখতে চাই, সেটা মোবাইল ফোন কিন্তু গন্ডগোল করে দেয়। আমাদের একটা সিউডো কনফিডেন্স তৈরি হয় যে মোবাইল ফোন একটা লিখে রাখলাম, ওটা মেমোরাইজ করার চেষ্টা করি না, অভ্যেস চলে যায়। যেহেতু আগে মনে আছে ফোন নাম্বার লোকে মুখে মুখে মুখস্থ করে ফেলতো, বলে দিত এর ফোন নাম্বার এই এই এই। এখন আপনি লোককে ফোন, নিজের বাবার ফোন নাম্বার লোকে বলতে পারে না, নিজের ফোন নাম্বার বলতে পারে না। আমি অনেকে জিজ্ঞেস করি আপনার ফোন নাম্বারটা কি আমার আমার প্রেসক্রিপশনে লেখার জন্য, তো বলতে পারে না। ফোন খুলে নিজের ফোন নাম্বার দেখ, মানে নিজের ফোন নাম্বারও মুখস্থ নেই। ফলে মেমারিতে একটা ইম্প্যাক্ট আছে। এবং attention deficit hyper kinetic disorder, A D H D বলে যে রোগটা হয়, সেটাতে অনেক সময় দেখা যায় মোবাইল ফোনের সঙ্গে একটা কানেকশন আছে। মোবাইল ফোন যারা খুব বেশি ব্যবহার করেন তাদের বডি ল্যাঙ্গুয়েজটা অনেকটা এডিএইচডির মতো হয়। তারা কনসেন্ট্রেশনের তাদের প্রবলেম হয়, তাদের কোনো জিনিস মেমোরাইজ করতে প্রবলেম হয়, একটা মানে রিটেনশনে প্রবলেম হয় আর কি।
কারণ ঘুম কম হয়, ঘুম কম হলেই মেমোরির প্রবলেম হবে, সেটা একটা অ্যাসপেক্ট আছে। কারণ আমরা জানি আমরা সারাদিন যা দেখি, শুনি, পড়ি বা শিখি সেটা মেমোরিতে কনসলিডেশন হয় ডিউরিং স্লিপ। আমাদের ব্রেনের মধ্যে যে হার্ড ডিস্ক আছে, আমরা হার্ড ডিস্কটার নাম হচ্ছে হিপ্পোক্যাম্পাস, আমি আগেও বলেছি, সেটার মধ্যে মেমোরিগুলো কনসলিডেশন হয় কিন্তু ডিউরিং স্লিপ। আমরা যদি কম ঘুমাই তাহলে ওই ওর মধ্যে মেমোরিগুলো স্টোর থাকবে না, ফলে আমরা ভুলে যাবো, আমাদের মনে থাকবে না। অনেক বাচ্চাকে মোবাইল ফোন দেখছে একদম শান্ত বাচ্চা, আপনি যদি কেড়ে নেন দারুণ ভায়োলেন্ট হয়ে যেতে পারে, যে মোবাইল ফোনে এতটা অ্যাডিক্টেড, মানে কিছু জিনিস দিয়ে আপনার মাথাও ফাটিয়ে দিতে পারে। কিন্তু এরকম অনেক বাচ্চাও আছে, তাদের সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট চলছে, তাদের রিহ্যাবিলিটেশন চলছে, এরকম অনেক বাচ্চা আছে। যতক্ষণ আপনি ফোনটা দিয়ে রেখেছেন একদম শান্ত বাচ্চা, আপনি কিচ্ছু বুঝতে পারবেন না, নাওয়া খাওয়া ভুলে গেছে সে, ইউরিন পটি পেলে যাচ্ছে না, চেপে রাখছে যতক্ষণ না পারছে, মানে যতক্ষণ একদম বেরিয়ে আসবে তখন ছুটে যাচ্ছে আর কি। এরকম যাদের প্রবলেম আছে তাদের কাছ থেকে যদি কোনোভাবে আপনি মোবাইল ফোনটা কেড়ে নেন বা মোবাইল ফোনটা সরিয়ে দেওয়ার চেষ্টা করেন বা তাকে মোবাইল ফোন থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করেন, তার অদ্ভুত একটা ব্যবহারিক পরিবর্তন আসে শরীর এবং প্রচণ্ড হিংস্র হয়ে যেতে পারে, আক্রমণ করতে পারে। তার তখন তার দিক বিদিক ঠিক থাকে না, তার তার খেয়াল থাকে না সে কি করতে যাচ্ছে। সুতরাং এই কগনিটিভ আর বিহেভিয়ারাল এই যে প্যাটার্ন, এই যে চেঞ্জেস, এগুলো সব কিন্তু মোবাইল ফোনের ওভার ইউজের জন্য হয় এবং সেটা থেকে আমাদের শিখতে হবে, আমাদের আমাদের শিখতে হবে যে কিভাবে মোবাইল ফোনটা আমাদের শরীরে খারাপ করছে। তার অনেকগুলো অ্যাসপেক্ট আছে, অনেকগুলো প্রোটোকল আছে, আপনি কিভাবে মোবাইল ফোনটা হ্যান্ডেল করবেন, বাচ্চাদের কিভাবে মোবাইল ফোন থেকে দূরে রাখবেন, এবং তার একটা পুরো ভিডিও আছে আমাদের, সে লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেটা আপনারা দেখে নেবেন। এই এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ বাবা মাদের জন্য, যে তারা কিভাবে স্ক্রিন টাইম বাচ্চাদের জন্য মনিটর করবেন। পাঁচ নম্বর হচ্ছে রিপ্রোডাক্টিভ ম্যালফাংশন হতে পারে, মানে ইনফার্টিলিটি হতে পারে। দেখা গেছে যে এই মোবাইল ফোনের রেডিয়েশন সামহাও কিছু হরমোনাল চেঞ্জ করে, অথবা কিছু ওভুলেশনের প্রবলেম করে, অথবা স্পার্ম মোটিলিটির কিছু একটা চেঞ্জেস করে। আমার মনে হয় এই পুরোটা নিউরো হরমোনাল, তো মোবাইল ফোনটা দেখার জন্য বেশিক্ষণ একই জায়গাতে থাকার জন্য হতে পারে আমাদের কিছু বডির ইন্টারনাল কিছু চেঞ্জেস হচ্ছে, তার জন্য রিপ্রোডাক্টিভ সিস্টেমের গোলমাল হচ্ছে, তার জন্য হয়তো আমাদের ইনফার্টিলিটি এসব প্রবলেমগুলোর আমাদের সম্মুখীন হতে হচ্ছে হতে পারে। শুধু তাই না, দেখা গেছে যে কিছু আননোন জেনেটিক মিউটেশন হচ্ছে প্রেগনেন্সিতে এমব্রায়োর মধ্যে, যে ভ্রূণটা মাতৃজঠরে বা গর্ভে বড় হচ্ছে তার কিছু জেনেটিক মিউটেশনও হচ্ছে, সেগুলো দেখা গেছে। তো এগুলো কতটা বাস্তবসম্মত সেটা আরও কিছু পরীক্ষা নিরীক্ষার পরে ভবিষ্যতে আসবে। তবে আমাদের সচেতন হতে তো কোনো বাধা নেই। হতে পারে এটা ঠিক, হতে পারে ভুল, কিন্তু আমাদের সচেতন হলে খারাপ কি? মোবাইল ফোনটা যে আমাদের সব দিক থেকে ভালো আপনিও তো বলতে পারবেন না। যে মোবাইল ফোন অত্যন্ত পছন্দ করেন, অত্যন্ত প্রেমী মোবাইল ফোনে, সেও বলতে পারবে না। সুতরাং রাত্রিবেলা মাথার কাছ থেকে দূরে রাখাটা ভালো, শরীর থেকে দূরে রাখাটা ভালো। বেস্ট হচ্ছে চার্জিং পয়েন্ট যদি বেডরুমের বাইরে কোথাও হয়, তাহলে আপনার মোবাইল ফোনটা উঠে খুলে দেখতে ইচ্ছা করবে না বারবার। আপনার একটা নিজের জন্য একটা মোবাইল ফোন স্ক্রিন ফ্রি একটা জোন টাইম তৈরি করা উচিত বাড়িতে, যাতে সবাই যাতে সেটা মেনটেন করেন। বই পড়ার অভ্যেস তৈরি করা, খাবার সময় মোবাইল ফোন বা স্ক্রিনের দিকে না তাকানো, এগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারলে অনেকটা কনস্ট্রাকটিভ ওয়েতে লাইফটাকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন। সেটা আপনার নিজের জন্য এবং আপনার পরবর্তী প্রজন্মের জন্য ভালো হতে পারে অনেক গুণ, অনেক ক্ষেত্রে। শুধু তাই না, এই যে কানের সামনে মোবাইল ফোন রাত্রিবেলা থাকলো, একটা ফোন বেজে উঠলো তারস্বরে চিৎকার করে, আপনার যেটা ঘুমের প্রয়োজনীয়তা সেটাও তো নষ্ট হয়ে গেল। তো আননেসেসারি কোনো একটা বন্ধু ফোন করেছেন, আপনি দশটায় ঘুমাতে গেছেন, তার হয়তো ঘুম আসছে না, সে তো আপনার সঙ্গে নর্মাল একটা কোনো কথা বলে ফোনে ফোন করেছে, সেটা সকালবেলাও করা যেত। সুতরাং সেটা চেষ্টা করবেন সেটা কিভাবে মিনিমাইজ করা যায়। অনেকে কাজের ক্ষেত্রেও ফোন ধরতে হয়, ফলে সব ক্ষেত্রেই যে একই নিয়ম প্রযোজ্য হবে তা তো নয়। অনেকে রাত্রিবেলা অনেক ইম্পর্টেন্ট ফোন কলস আছে, সেগুলো তো ধরতে হবে, এগুলো তাকে ইগনোর করতে পারবে না। সেটাকে আপনাকেই চেক করতে হবে, মানে আপনাকেই বুঝতে হবে কোনটা আপনি নেবেন, কোনটা নেবেন না, কোনটা ফেলবেন, কোনটা জীবনশৈলীর মধ্যে ঢোকাবেন, কোনটা মডিফাই করবেন, সেটা আপনাকে সম্পূর্ণ আপনার দায়িত্ব, আপনাকেই ঠিক করতে হবে। আর ছ নম্বর পয়েন্ট হচ্ছে একটা ফায়ার অ্যাক্সিডেন্ট হতে পারে। মোবাইল ফোন দেখা যায় চার্জিং পয়েন্ট মাথার কাছে রেখেছে, এক্সপ্লোড করেছে, আগুন লেগে গেছে, ফেটে গেছে মোবাইল ফোন। অনেক সময় দেখি ব্যাটারি গরম হয়ে যাওয়ার জন্য। সুতরাং চেষ্টা করুন মোবাইল ফোনকে রাত্রিবেলা মাথার কাছে না রাখতে, অন্য জায়গায় চার্জ দিতে। সারাদিন চেষ্টা করুন স্ক্রিন টাইম কমাতে এবং শরীর থেকে যত সম্ভব মোবাইল ফোনকে দূরে রাখবেন ততটা ভালো। নমস্কার।